নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? প্রবাসী বাঙালি রান্নাঘরে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আজ আমি বানাতে চলেছি নতুন একটা রেসিপি, রুই ভাপা। এর জন্য আমাদের যা উপকরণ লাগছে তা হচ্ছে আড়াইশোর মতো রুই মাছ, আর লাগছে কিছু মশলা। এটা হচ্ছে কালো সর্ষে, সাদা সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা, টক দই, সর্ষের তেল আর ভিনিগার। এবার কাঁচা লঙ্কাগুলো কিছুটা চিড়ে নেব, চারটে কাঁচা লঙ্কা চিড়ে নেব আর চারটে কাঁচা লঙ্কা গোটা রাখবো, যেটা মশলা বানানোর সময় দেব। চারটে চিড়ে নিয়েছি। এবার একটা মিক্সির জার নেব, তার মধ্যে সমস্ত মশলাগুলো দিয়ে দেব। সেটার আগে মাছটাকে আগে ভিনিগারের জলে ভিজিয়ে রাখতে হবে। চলুন আগে সেটা মাছগুলোকে ভিনিগারে এক চামচ ভিনিগার আর এক চামচ, দু চামচ ভিনিগার, ভিনিগার অথবা ভিনিগার যদি না থাকে আপনারা পাতিলেবুর রস ব্যবহার করতে পারেন। ভিনিগার জলে মাছটা ভিজিয়ে দেব। প্রায় পনেরো কুড়ি মিনিটের মতো মাছগুলো ভিজিয়ে রাখবো। এতে দেব এক চামচ, একটু বেশি করে এক চামচের মতো নমক দিয়ে দিলাম, লবণ। এই লবণ জলে প্রায় কুড়ি মিনিটের মতো মাছটা একটু ভেজানো থাক, তাহলে মাছের মধ্যে যে রক্ত থাকে সেইগুলো পরিষ্কার হয়ে যাবে এবং মাছটার আঁশের যে গন্ধ সেটাও চলে যাবে, মাছটা নরমও হয়ে যাবে। আপাতত এটা ভেজানো থাক, ততক্ষণ আমি চলে যাই মশলা করতে। তো পেস্ট যেটা বানানোর ছিল সেই পেস্টটা বানাই। চারটে কাঁচা লঙ্কা, কালো সর্ষে, পোস্ত, টক দইটাও দিয়ে দিলাম।
এবার দেব কিছুটা লবণ, হাফ চামচের মতো। যেহেতু মাছে দিয়ে রেখেছি তাই হাফ চামচ লবণ দিলাম। রেডি। বাটিতে টিফিন বক্সে একটা টিফিন বক্সে ঢেলে নিয়েছি, যেহেতু টিফিন বক্সটা লাগবে, কারণ ভাপানোর জন্য টিফিন বক্সে ঢাকনা দিয়ে সেটা লাগবে। এবার যে মাছটা ভিজিয়ে রেখেছিলাম দশ পনেরো মিনিট পর, প্রায় পনেরো মিনিট হয়ে গেছে। এবার দেখুন মাছগুলো সাদা সাদা হয়ে গেছে। মাছের মধ্যে যে রক্তভাব ছিল বা মাছের যে আষ্টে গন্ধ, জলটা এরকম কালার এসে গেছে। এবার মাছের জল ঝারিয়ে নিই, জলটাকে পুরো সমস্ত জলটাই ফেলে দিতে হবে। যেহেতু মাছের মধ্যে নুন দেয়া ছিল, নুন দিলেও দিতে পারেন, বা যদি মনে হয় হ্যাঁ কম হবে বা কম দিয়েছেন তাহলে সামান্য নুন দিতে পারেন ম্যারিনেট করার জন্য। আমি এখানে সামান্যই নুন দিচ্ছি, এক চিমটে বলতে গেলে প্রায়। আর দিচ্ছি হলুদ গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো। মাছটাকে ভালো করে মাখিয়ে নেব। দেখুন মাছটার গায়ে নুন হলুদ ভালো করে মাখিয়ে নিলাম। এইবার পেস্টের মধ্যে দিয়ে দেব সামান্য সর্ষের তেল, প্রায় এক থেকে দেড় চামচের মতো সর্ষের তেল একটু দেব। দিয়ে নাড়াচাড়া করে নিয়ে এইবার এর মধ্যে মাছগুলো ডুবিয়ে দেব। মাছগুলোকে সাজিয়ে দিলাম।
দিয়ে চেরা কাঁচা লঙ্কা ছিল, জাস্ট ফর গার্নিশিং, ওপর দিয়ে একটু ছড়িয়ে দিলাম, দেখতে সুন্দর লাগবে। টিফিন বক্সের ঢাকনাটা এঁটে টিফিন বক্সের ঢাকাটা এঁটে গ্যাসের চুলোটা, গ্যাসের ওভেনটা অন করে একটা কড়াইতে কিছুটা জল নিয়েছি। এই জলের মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে দেব। এই স্ট্যান্ডের মধ্যে এটা দিয়ে দেব, দিয়ে এবার ঢাকনাটা দিয়ে দেব। কুড়ি মিনিটের মধ্যে ভাপবে মধ্যে থাকবে। ফুটে গেলে গ্যাসটা জোরে করা আছে, জলটা ফুটে গেলে গ্যাসের ফ্লেমটা একটু কম করে দেব। তার মধ্যে কুড়ি মিনিট ওই ভাপে ফুটবে। ফুটলে আমাদের মাছের রুই মাছের ভাপা রেডি। আধা ঘন্টা পরে ঢাকনাটা খুলে এবার দেখব কতটা রেডি হয়েছে। এবার ঢাকনাটা খুলে দেখি কতটা রেডি হলো। তাও দেখুন কালারটা কত সুন্দর এসছে, সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। তাহলে আমাদের রুই মাছের পাতুরি রেডি। তাহলে এখানে ভিডিওটা শেষ করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ব্লগে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে।